বিশ্বকে সৎ ভক্তি দিয়ে মোক্ষ প্রদান করা, যে সমাজ থেকে ভণ্ডামি দূর করা, যে সমাজ থেকে জাতপাত বিভেদকে সমাপ্ত করা। 20 টাকায় আপনারা সেবা করছেন, এত কম দামে এত মোটা বই, অনেক কিছু তো নিশ্চয়ই এতে লেখা আছে। তো এই এত মোটা বই 20 টাকায় দিয়ে আপনাদের কি লাভ হচ্ছে?
যেটা গীতা, বেদ, পুরাণ আধারে আমাদের কি বলা আছে, ভক্তিমার্গ কি, ভক্তি কি, ভক্তি করলে তার মুক্তি হবে, এই মুক্তির রাস্তা দেখাবার উদ্দেশ্যে, গীতার গূঢ় রহস্যকে জানাবার উদ্দেশ্যে, বেদের গূঢ় রহস্যকে জানাবার উদ্দেশ্যে এই বইয়ের প্রচার।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাকে SA news পশ্চিমবঙ্গে। আজকে আমরা এসে গেছি গঙ্গাসাগর মেলায় বাবুঘাটে। আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানটায় বড় মেলা বসেছে। এখানটায় সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা পুস্তক সেবা করছে। তো আসুন তাদের সাথে বার্তালাপ করা যাক। আমরা চলে এসেছি পুরো গঙ্গা সাগর মেলার একেবারে গঙ্গার ঘাটের কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানটায় শয়ে শয়ে ভক্ত আত্মারা এসে গেছে নিজেদের উদ্ধার করানোর জন্য। তো এখানে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা পৌঁছে গেছে পুস্তক সেবা করতে আর এই ভক্ত আত্মাদের কাছে তাদের জ্ঞান প্রচার করতে। তো আসুন সন্ত রামপালজি মহারাজের শিষ্যদের সাথে কিছু বার্তালাপ করা যাক। নমস্কার ম্যাম, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, স্বপ্না চক্রবর্তী, কলকাতা থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? আপনি কলকাতা থেকে এখানটা এত দূরে এসেছেন পুস্তক সেবা করতে। তো এই যে আপনারা পুস্তক সেবা করছেন, এটা কি বিনামূল্যে দিচ্ছেন নাকি প্রাইস?
বিনামূল্যে দিচ্ছি না, আমরা এটা 20 টাকা করে আমরা দিচ্ছি সবাইকে, মানে সেবা করছি।
20 টাকায় আপনারা সেবা করছেন, এত কম দামে এত মোটা বই, অনেক কিছু তো নিশ্চয়ই এতে লেখা আছে। তো এই এত মোটা বই 20 টাকায় দিয়ে আপনাদের কি লাভ হচ্ছে?
যেহেতু আমাদের ভগবানের এটা প্রচার করানোর জন্য, এটা দামই আমাদের 180 টাকা, এটা প্রচার করানোর জন্য তার জন্য আমাদের 20 টাকা করে দেওয়া হচ্ছে।
তো যখন প্রচারই করবে তাহলে ফ্রিতেও তো দেওয়া যেতে পারে।
ফ্রিতে দিলে অনেকে বুঝবে না, কেউ পড়বে না, কেউ এ করবে না, তার জন্য আমরা ফ্রিতে দেওয়ার আমাদের কোনো এ নেই, আমাদের 20 টাকা করে আমাদের দিতে হবে।
তো যেমন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 20 টাকায় মাত্র এত মোটা মোটা বই, এত কি কি বই আছে এখানটায়।
এখানে আছে গীতা আছে, জ্ঞানগঙ্গা আছে, জীবনের পথ আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকই মূল্যবান বই আছে, গীতাও আছে এনাদের সাথে, এনারা বলছেন। তো অবশ্যই নিশ্চয়ই কিছু তো না কিছু কারণ হবে। আরো চলুন আরো কিছু ভগতদের সাথে আমরা বার্তালাপ করি। যেমন কি আপনারা এখানটায় দেখতে পাচ্ছেন সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা একদম পুরো পথে নেমে পড়েছে পুস্তক সেবা করার জন্য। নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, রঘুনাথ কোলে, আমি দক্ষিণ 24 পরগনা থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? আপনি দক্ষিণ 24 পরগনা থেকে এখানটা এত দূরে এসেছেন কিসের জন্য?
এই বই সেবা করার জন্য গীতা তেরা জ্ঞান অমৃত, জ্ঞান গঙ্গা, জীবনের পথ, এরম তিনটি বই আছে। এই তিনটি বইয়ের মাধ্যমে গীতা, বেদ, পুরাণকে, পূর্ণ জ্ঞানকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের এই জ্ঞানের প্রচারের জন্য আমরা এখানে এসেছি।
এই বই সেবা করার জন্য তো আপনারা কি বইটা ফ্রিতে প্রচার করছেন নাকি আপনারা কোনো প্রাইস নিচ্ছেন?
এটা ধর্মাত্ম মূল্য মাত্র 20 টাকা। এই 20 টাকার বিনিময়ে একটা পূর্ণ আত্মার কাছে একটা পূর্ণ জ্ঞানের আধার পৌঁছে যাচ্ছে, যেটা গীতা বেদ পুরাণ আধারে আমাদের কি বলা আছে, ভক্তিমার্গ কি, ভক্তি কি, ভক্তি করলে তার মুক্তি হবে। এই মুক্তির রাস্তা দেখাবার উদ্দেশ্যে, গীতার গূঢ় রহস্যকে জানাবার উদ্দেশ্যে, বেদের গূঢ় রহস্যকে জানাবার উদ্দেশ্যে এই বইয়ের প্রচার। এই বইয়ের প্রচারের মাধ্যমে সম্পূর্ণ পূর্ণাত্মারা, যারা ভক্তিমার্গের লোক ব্যক্তি, তারা এই জ্ঞানকে নিজের করে আর মুক্তির রাস্তা খুঁজে পাবে।
নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, রমেশ দাস, আমি হুগলি ডিস্ট্রিক্টে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন? আপনি হুগলি ডিস্ট্রিক্ট থেকে এত দূরে এসেছেন কি উদ্দেশ্যে?
উদ্দেশ্যটা এটা আছে, আমাদের গুরুজির বই বিতরণ করা, যে বইটার মধ্যে অজস্র জ্ঞান লেখা আছে, সেই বই কোনো সাধারণ বই নেই। বইটা মূল্য আছে, এই বইটার নাম আছে জ্ঞানগঙ্গা। এ বাইরে কিনতে গেলে অনলাইনে কিনতে 160 টাকা দাম পড়ে, কিন্তু পরমাত্মা গঙ্গাসাগর মেলা উপলক্ষে মাত্র 20 টাকার মধ্যে দেওয়া হচ্ছে, যাতে সকলের মধ্যে শাস্ত্র অনুসার জ্ঞানটা আসুক।
তো আপনারা যে এই যে বইটা প্রচার করছেন, তো এটাকে তো বিনামূল্যেই করতে পারতেন, বিনামূল্যে করলেন না কেন?
বিনামূল্যে এই কারণে হয় না কি, যারা 20 টাকা মূল্য নেয় তারা সহজতভাবে ভালোভাবে রাখে, আর যারা বিনামূল্যে নিয়ে যায় তারা কি করে, ফুচকাওয়ালা চাটওয়ালা পাতা ছিঁড়ে ছিঁড়ে সব অকাজেও কাজ করে দেয়।
বুঝলাম। তো আচ্ছা, এই যে পুস্তকটা আপনারা সেবা করছেন, এই পুস্তকের মধ্যে কি লেখা আছে, এমন কি লেখা আছে?
দেখো, এই বইটার মধ্যে তোমাকে খুলে দেখাচ্ছি। বইটা দেখতে গেলে এত সুন্দর বই, এটা সন্ত রামপালজি মহারাজের লেখা আছে, যিনি তত্ত্বদর্শী সদ্গুরু, যেটা গীতাতে বলা আছে, গীতা অনুসারে সব জ্ঞান দেওয়া আছে। এই দেখো জ্ঞানগঙ্গা বই, এইটার মধ্যে দেখো এখানে কোন নাম কোন রামের জাপতে হবে, নাম দীক্ষা নেওয়ার ব্যক্তির জন্য অবশ্য নিয়ম, হ্যাঁ, তারপর ব্রহ্মা বিষ্ণু মহেশের উৎপত্তি কোথা থেকে হয়েছে, তিন গুণ কি, প্রথম সাহিত্য, সৃষ্টি রচনা, প্রত্যেকটা জিনিসের মধ্যে লেখা আছে, যেগুলো শাস্ত্র অনুসার লেখা আছে। যেটা শাস্ত্র আমাদের মোটা মোটা বই আছে, 4 বেদ আছে, 18 পুরাণ আছে, 6 শাস্ত্র আছে, 11খানা উপনিষদ আছে, গীতা আছে, বাইবেল আছে, কোরআন আছে। কিন্তু আমাদের সেই সদ্গুরু, আজ ওয়ার্ল্ডে অনেক গুরু নিজেকে সদ্গুরু বলে, কিন্তু সেই সদ্গুরু যে আছে নিজের হিসাবে কোনো সব নিজের মনমানি হিসাবে জ্ঞান দিচ্ছে। কিন্তু সন্ত রামপালজি মহারাজজি উনি শাস্ত্র অনুসার জ্ঞান দিচ্ছেন, যেটা আমাদের গীতাতে লেখা আছে ওইভাবে জ্ঞানটা দিচ্ছেন।
যেমন আপনারা বন্ধুরা এখানটা দেখতে পাচ্ছেন সন্ত রামপালজির মহারাজের উদ্দেশ্য কি কি এখানটায় লেখা আছে, যেমন বিশ্বকে সৎ ভক্তি দিয়ে মোক্ষ প্রদান করা, মানে ওনাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি মোক্ষ প্রাপ্ত করা। তারপরে কি যে সমাজ থেকে ভণ্ডামি দূর করা, সমাজ থেকে যত রাজ্যের কুরীতি ভণ্ডামি আছে সেগুলোকে দূর করা। তারপরে কি বলছে, সমাজ থেকে জাতপাত বিভেদকে সমাপ্ত করা। তো মানে এখানটায় দেখতে পাচ্ছি আমরা যেটা, যে সন্ত রামপালজি মহারাজের উদ্দেশ্য খুবই ভালো, খুবই একেবারে মানে নির্মল করে দেওয়ার মতো। আর এখানে ওনার ভক্তরাও কি সুন্দর সবাই মিলে একজোট হয়ে পুস্তক সেবা করছেন।
তো দেখাই যাচ্ছে যেরকম ভাবে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা সন্ত রামপালজি মহারাজ মিলে একেবারে তড়িঘড়ি করে নেমে পড়েছে, যাতে সমাজের সবাই সদ্ভক্তি পায় আর সবাই যাতে মোক্ষ প্রাপ্তি করে আর একটা সুন্দর নেশা মুক্ত, দহেজ মুক্ত সমাজ যাতে গড়ে ওঠে। তো এরকমই নিউজ পাওয়ার জন্য চোখ রাখুন এসএ নিউজ পশ্চিমবঙ্গতে। ধন্যবাদ।